আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নোহাটার বাজারে অবস্থিত রকিব ভাইয়ের হার্ডওয়ার্কের দোকান, খন্দকার হার্ডওয়ার্কের দোকান। আপনারা এখানে সব রকমের সাংসারিক কৃষি যন্ত্রপাতি এখানে পাইকারি মূল্যে বিক্রয় করা হয়।
সাংসারিক কৃষি যন্ত্রপাতি সুলভ মূল্যে পাবেন।
আপনারা কেউ যদি কিনতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের নোহাটা বাজারে অবস্থিত খন্দকার হার্ডওয়ার্কের দোকানে আসবেন। এখানে আপনারা এই চেন আছে, করাত আছে, মানে এমন কোনো মাল নাই যে নাই এখানে। বিভিন্ন প্রকারের ছুরি আছে, চায়না ছুরি, জিনেরি, এই আপনার শিকল, এই শলার বেড, দার বেড, এই আপনার এই মাটি খুসা যন্ত্র,
ঠিক আছে।
আপনার কলেরই আছে, এই পাখির সব কিছু আছে, ছেঁচনা আছে, রাজমিস্ত্রির কন্নিক আছে, বটি আছে, সর্বরকমের বটি আছে। আপনারা কেউ যদি অনলাইনে নিতে চান তাও পাঠানো হবে।
পাশাপাশি খাঁটি সরিষার তেল আছে, ব্যারেল দেখাই দাও। খাঁটি সরিষা
এখানে কুদাল গাদি মারা রয়েছে, ছুরি আছে। এখন কুরবানির সময় কেউ যদি দাও ছুরি নিতে চান, দাও আছে, ছুরি আছে, বটির অভাব নাই। দোকান ভরা মাল আর মাল, খালি অর্ডার করবেন আর নেবেন। আপনারা দোকানে এসেও নিতে পারেন, অনলাইনেও অর্ডার করতে পারেন। দাড়িপাল্লা আছে, এ আষাঢ়ি আছে, কাঁচির আষাঢ়ি, আপনার দাওয়ের আষাঢ়ি, এখানে সলারি আছে, এখানে শিকল আছে, এই কুদালের আষাঢ়ি, পাটা, এই পাটা আছে, পাটায় কখনো আপনার বালি ওঠে না।
দেশি বিদেশি
এই যে চা বানানো কেটলি আছে, গরু বান্ধা মুখলি আছে, করাত আছে, তারপর আপনার গাছ ফাড়া করাতের ই আছে, এই সাপল, বালতি, পলিথিন, টেবিল বটি আছে, সুন্দর বটি।
বেলচা।
আপনারা এই বটি বাস করে থুতে পারবেন, এই বাস করে থোয়া যায়, আবার কাজ শেষে বাস করে তোলেন। এই বালতি আছে, টেঙ্গি আছে, আপনারা কেউ যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে নোহাটা বাজারে চলে আসবেন।
কাদের মধ্যে
নোহাটা বাজারে আসলে আপনারা পাবেন সবকিছু। এই মহিলাদের সেই পাথরের শিলপাটা, এই পাটায় বালি ওঠে না, একবারে গ্যারান্টি সহকারে।
শিল্পটা
এই নারকেল কুড়ানি আছে আপনার, এই এখানে দাও আছে, এখানে মাল গাদি মারা রয়েছে, খালি অর্ডার করবেন আর সব ডেলিভারি হবে। মাল আর মাল, মাল আর মাল, মালের শেষ নাই। আপনারা নোহাটা বাজার খন্দকার হার্ডওয়ার্ক এর দোকান এ চলে আসবেন, সব মাল পাবেন।
আপনার পছন্দের সব মাল পাবেন।